কখন আপনার কঠিন রোগ বা অপারেশন হতে পারে তবে ঠিক হয়ে যাবেন, আর কখন আপনি রোগে ভুগবেন কিন্তু আর উঠবেন না, সিধা মৃত্যু। আজকে এই ভিডিওতে আলোচনা করব, শেষ অবধি মনোযোগ সহকারে শুনবেন এবং যে কোনো ব্যাপারে, এমনকি জ্যোতিষ বিষয়ক ব্যাপারে কনসালটেন্ট করতে পারেন এবং শেখার ব্যাপারেও আমার সাথে কনসাল্ট করতে পারেন। যাই হোক, আজকে আমি বোঝাবো, যখন দেখছেন আপনার জন্মছকে ডি ওয়ান চার্টে ষষ্ঠপতি অষ্টমে বসে আছে, বিপরীত রাজ্য, ষষ্ঠপতি অষ্টমে বসে রয়েছে এবং সেই ষষ্ঠপতির দশা বা অন্তর্দশা চলছে বা ষষ্ঠপতি গোচরকালীন আপনার অষ্টমপতির ওপর দিয়ে পাস করছে, জেনে রাখবেন ওই সময়কালটায় আপনি কিন্তু কঠিন অসুখে ভুগবেন, এমনকি আপনার অপারেশনও হতে পারে, তবে তারপরে কিন্তু আপনি সুস্থ সুস্থ হয়ে ফিরবেন, যদি না ওই ষষ্ঠপতি আপনার প্রত্যুরি তারা, বিপদ তারা বা নিধন তারা হয়। ভালো করে বুঝবেন, এই একটা পয়েন্ট। আর এর থেকেও খতরনাক, যখন আপনার ডি ওয়ান চার্টে লগ্নকুষ্ঠিতে ষষ্ঠপতি দ্বাদশে বসা, ভালো করে বুঝবেন, ষষ্ঠপতি দ্বাদশে বসা ডি ওয়ান চার্টে এবং সেই ষষ্ঠপতির দশা বা অন্তর্দশা চলছে এবং আপনার ষষ্ঠপতি দেখা গেল নবতারা চক্রে বিপদ তারা পেয়েছে বা প্রত্যুরি তারা পেয়েছে বা নিধন তারা পেয়েছে, তাহলে কিন্তু আপনার অসুখ সারবে না এবং সেই অসুখেই আপনার ডেথ হতে চলেছে। যদি এর থেকেও ভালো ডেফিনেশন, আয়ুষ খণ্ড বলে একটা সময় আছে, মারক খণ্ড, সেটাও দেখে নিতে হবে। মারক খণ্ডটা কি? আর একটা ফর্মুলা বলছি, যখন আপনার জন্মছকে অষ্টমপতি, দশমপতি এবং দ্বাদশপতি, অষ্টমপতি, দশমপতি, এই অষ্টমপতি, দশমপতি এবং শনি, ঠিক আছে, অষ্টমপতি, দশমপতি এবং শনি, এই তিনটের মধ্যে যে বলবান, এই তিনটের মধ্যে যে বলবান সেই গ্রহের দশা বা অন্তর্দশা কালে মৃত্যু হওয়া সম্ভব, যদি আয়ুষ খণ্ড বা মারক খণ্ড চলে। মারক খণ্ডটাকে আমি আগেই বলেছি, কিন্তু শুধুমাত্র দশা, অন্তর্দশা বা গোচর থাকলেই হবে না, যে ষষ্ঠপতি দ্বাদশপতির ওপর দিয়ে গোচর চলছে আপনি মারা যাবেন তা কিন্তু নয়। আপনাকে দেখতে হবে সেই ষষ্ঠপতিটা, বা এটাও হতে পারে দ্বাদশপতি ষষ্ঠের ওপর দিয়ে যাচ্ছে, অষ্টমের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু সেই দ্বাদশপতিটাও কিন্তু যদি বিপদ তারা, প্রত্যুরি তারা বা নিধন তারা পায় তবেই কিন্তু ডেথ হবে, নচেত নয়। এইভাবে ধরে ধরে প্রতিটা ফর্মুলা হাতে ধরে শেখাই। আপনারা যদি শিখতে ইচ্ছা করে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি কনসালটেন্ট করাতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন, কঞ্জুসি না করে একটা লাইক করুন। আপনার লাইক আমাকে নতুন নতুন নিত্য নতুন টপিকগুলোকে পাবলিকের কাছে আনতে সাহায্য করবে। আপনারা বুঝতেই পারছেন আমি গতানুগতিক ধারা বাদ দিয়ে, মানে একই রকম এক গ্যাঁ ঘ্যাঁ ভিডিও বাদ দিয়ে অন্যরকম ভিডিও দিই যেগুলো লোকের ইন্টারেস্ট লাগবে। শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করতে টাকা লাগে না, করুন।